আপনাদের চ্যানেল কি?
দর্শক শ্রোতা, এই সোনাপুর বাজারে এখানে দা বটি কুড়োল খুন্তা যার যা লাগে, কি কি লাগবে এই ভাইয়ের কাছ থেকে শুনি।
যশোদা।
যিনি বহুদিন ধরে অম্বল
ভাইয়ের নামটা কি শুনি। আর ভাই
অলোক
অ্যাসিডের ব্যথা
ভাই সালাম আলাইকুম।
কর্মকার। অলোক কর্মকার।
আরেকবার খেতে ইচ্ছে করে না, গলা বুক
কর্ম সাহা। এখানে একটু দাম টাম বলেন।
কি কি জিনিসের দাম শুনবেন বলেন এক এক
জ্বালা
এই দাওটার দাম কত?
করে।
পরিষ্কার হয়।
এইটার দাটার দাম হলো 350 টাকা।
এরকম কিছুদিন চলার পর পেটে আপনার অসহ্য জ্বালা
450 টাকা। এই কাশি এটা,
খাসি ওইটার দাম পড়বে হলো 280 টাকা।
যন্ত্রণা, যে ব্যথার জন্য
আর এই ছোটো ছোটো কাশি,
ওইগুলো 65 টাকা আছে, 80 টাকা আছে, 200 টাকা আছে, 150 টাকা আছে।
আপনি হাজার হাজার টাকা খরচা করেছেন বা নামি দামি কোম্পানির ওষুধ খেয়েছেন, কোনো
এখন কোন সাইজ নেবেন?
কুদাইল,
কাজ হয়নি।
হ্যাঁ, কোদাল 420।
আপনার জীবনের শেষ সম্বল বেছে নিয়েছেন খাবার সোডা।
ওই কামাইরে কোদাল আছে 200 টাকা। সাইকারা আতা আছে, খেরকাটা বটি আছে।
আপনি এখন সোডা খাচ্ছেন।
এই খের কাটা এটা কত?
কাটা কত নিচ্ছে?
আমার অনুরোধ দাদা ভাই,
এইটা বড় হলো 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এই পাশে আছে আপনার বটি,
সোডা আপনি খাবেন না। যে পয়সায় সোডা কিনে খেতে হয়
হ্যাঁ, বটি
বটি কত?
বটি হলো পিস হিসাবে দাম, আর ওই পাশে আছে কেজি হিসাবে দাম।
সেই পয়সায় একটা আংটি আপনি সংগ্রহ করে দেখবেন।
হ্যাঁ, কেজিটা বলেন, পিস হিসাবটা বলেন।
কেজি হলো আপনার পড়বে হলো 600 টাকা, আর এই পিস হলো পড়বে হলো 150 টাকা।
আমার এই আংটি ধারণ করলে জীবনে আর সোডা খেতে হবে না।
এই দর্শক শ্রোতা, এটা পড়বে 150 টাকা। আর এটা হচ্ছে গিয়ে পড়বে আছে আপনার কেজি, কেজি কত?
সর্বশেষ ব্যাধির কথা, বড় লজ্জার কথা।
600 টাকা
এই
600 টাকা কেজি।
কেজি।
রোগ আছে বলেই বলতে হচ্ছে।
আচ্ছা, এটা আছে আপনার ঘাসেরই 550 টাকা করে আছে।
এখানে অনেক জ্ঞানী গুণী দাদা ভাইরা আছেন, আমরা একে ধাতু বা
এই পাশে এই বড় বড় লাঠি কিসের লাঠি?
কোদালির আচারি
মেহরোগ বলে থাকি।
কুদাইলের আচারি। আর এটা,
এই রোগ আপনার জিনা হারাম করে।
হলো দাও ইসির আচারি, দায়ের আচারি।
এটা তো মনে হয় এটা বাঁশের মুতা না?
অনেকে বলেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বাঁশের মুতা, খেয়াল রাখতে হবে।
আমার এই রোগ আছে কি নেই আমি কি করে বুঝব?
দাঁড়িপাল্লাও আছে। হ্যাঁ, যারা যারা আপনার এই সমস্ত জিনিস লাগবে সোনাপুর
আকাশ যখন মেঘলা হয়, প্রস্রাবের সময়
আজকে যোগাযোগ করবেন।
বাজারে চলে আসবেন।
কাঁপুনি ওঠে, প্রস্রাবের সময় যদি ধাতু পড়ে শরীর দুর্বল হয়ে যায়,
এখানে দুটো ভাই কিনতে আসছে। কি কিনতে আসছেন?
এটা সারার জন্য আইছে,
হ্যাঁ,
প্যার মহাব্বত সে দূর, কোনো কিছুই
এটা সারার জন্য আইছে।
ও, আর আপনি কি কিনতে আসছেন?
ভালো লাগে না, মেজাজটা খিটখিটে হয়ে যায়।
আমি এই যে বটির একটা কাঁটা,
কাটা
হ্যাঁ দাদা ভাই, এই রোগ বাংলাদেশের ঘরে ঘরে আছে।
ও, কয় টাকা দাম? 20 টাকা। আসলে এখানে আসলে কিন্তু টুকটাক জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় হাটে আসলে পরে, যা একটা মানুষের সাধ্যের মধ্যে পাওয়া যায়।
লজ্জা করে যারা এই রোগ পুষে রেখেছেন তাদের বলি, এই রোগ থেকে মুক্তি পেতে আজই একটি আংটি সংগ্রহ করে রাখুন।
হ্যাঁ, এখানে আরও আছে, দেখি আমরা, অনেক জিনিসপত্রের বাজারে আছে।
এই আংটি ধারণ করার 7 থেকে 21 দিনের মধ্যে এর গুণাগুণ বা উপকার বুঝতে পারবেন। এছাড়া আমার কাছ থেকে ঠিকানা সংগ্রহ করুন। আমার আশ্রমে চিকিৎসা করা হয় অর্শ, হাঁপানি ও কুষ্ঠ রোগের। এই সমস্ত রোগের চিকিৎসার জন্য কোনো পয়সা কড়ি লাগে না। আমার প্রতিটি আংটির সাথে গ্যারান্টি রসিদ দেওয়া হয়।
সপ্তাহে পাবেন আপনি, কি লাগবে, ডাসা টাসা বটি টটি সব।
তাই আজই সংগ্রহ করুন এই গ্যারান্টিযুক্ত আংটি। এই রসিদ হারাবেন না, রসিদ ছাড়া আংটি নেবেন না।
আমাদের বাজারের বৈশিষ্ট্য হাটে সপ্তাহে পাবেন আপনি।
হয়তো অনেকে বলছেন আংটিটায় কাজ হয়েছিল কিন্তু আংটিটা পড়ে গেছে। আপনি নিয়ে নেবেন, এর জন্য কোনো
কত বছর ব্যবসা করতেছেন দাদা?
আমি এই জায়গায় ব্যবসা করি আজ হলো 7 বছর।
পয়সা কড়ি লাগে না।
7 বছর।
আবার যিনি বলছেন আমার এই আংটিতে কাজ হয়নি,
হ্যাঁ, এই আজকে হাটে আসার পর আবার কোন হাটে যাবেন?
এরপরে রয়েছে হলো বহরপুর, তারপরে আবার হলো সোনাপুর, তারপরে বহরপুর, আবার কালুখালী।
তবে যেখান থেকেই সংগ্রহ করুন না কেন রসিদ আর আংটিটা জমা দিয়ে টাকা ফেরত নিতে
তিনটে মানে সপ্তাহে 5 দিন হাট।
আচ্ছা, প্রতিদিন তাতে হাটে, প্রতি হাটে কত টাকা এটা আয় হয়, এটা আইডিয়া?
ভুল করবেন না। আমি শুধু একা নই, 76টি দোকান আর 152টি সেলে এই বাংলাদেশের বিভিন্ন জেলায়
মানে বেচা কেনার অ্যামাউন্ট পাওয়া যায়, তাছাড়া তো আপনার রাত তো হিসাব করা যায় না। কিছু মাল আছে 5টা ব্যবসা হয়, কিছু আছে 15টা হয়।
হ্যাঁ, গড়ে মাঝে লাভ হয় কয় টাকা?
ঘুরে ঘুরে আমরা প্রচার করে থাকি।
ওই ঘরে দেখা গেছে 300, 400, 500, আবার দেখা গেছে সিজন বাদলি পরে 1000 1500 হয়।
আমার কথা হলো, কাজ হয়নি, উপকার পাননি, আংটি রসিদ জমা দিয়ে
আচ্ছা আচ্ছা,
এলো সিজনাল ব্যবসা।
পয়সা ফেরত নিতে ভুল করবেন না।
সিজনাল ব্যবসা। আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনজন, দুই ছেলে এক মেয়ে।
আমার আংটি যারা নিয়েছেন খেয়াল রাখবেন,
কি করে?
দুইজন পড়াশোনা করে আর একজন আমার মতো এই ব্যবসা করে।
কোনো রকম নিয়ম নিষেধ নেই,
ব্যবসা করে। আপনার বাড়িটা কোথায় একটু বলেন?
আমার বাড়ি এই পাশে, বাজারের পাশেই।
সব জায়গা যাবেন, হাওয়া বাড়ি, মরা বাড়ি, শ্মশানে, কবরে, যেখানে খুশি সেখানে যাবেন, যা ইচ্ছে খাবেন, কোনো নিয়ম নিষেধ নেই।
বাজারের পাশেই। ধন্যবাদ দাদাকে। মোবাইল নাম্বারটা একটু আছে নাকি বলেন? আবার বলেন।
01942611473।
একটি নিষেধ আছে দাদা ভাই, আংটিটা
01942611473।
যারা বিভিন্ন জায়গাতে যদি ফোন করতে চায় বা আমাকে
খুলে আপনি অন্য কারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় মাল পৌঁছা দেওয়া যায় পাইকারি।
মালটা দিতে পারবেন? পারবেন।
আপনার অম্বল হয়েছে,
এটা কি বিকাশ নাম্বার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
দর্শক শ্রোতা, যাদের মাল লাগবে এই দাদার নাম্বারে ফোন দিলে পারে উনি মালটা পৌঁছায় দেবে,
অসহ্য গলা বুক জ্বালা করে, ব্যথা, আপনাকে ডাক্তারবাবু বলে দিয়েছেন
হ্যাঁ, মাল পৌঁছা জায়গায় পৌঁছা যাবে।
বাংলাদেশের যে প্রান্তেই হোক।
টক ঝাল ডাল।
ধন্যবাদ।